এটা অফার প্রাইস মাত্র বারো হাজার টাকাতে আইফোন পেয়ে যাবেন। আজকে আমার নতুন স্টকের বিষয়ে কথা বলবো, নতুন কালেকশন, নতুন মডেল, সবকিছুই নতুন। যেমন কি আমার কাছে আছে ভি, প্রথম থেকে যদি বলি তাহলে আমি শুরু করবো এখান থেকে। ভিভো এক্স সেভেন্টি প্রো, বারো জিবি র্যাম, দুশো ছাপান্ন জিবির সাথে আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, কোনো জায়গায় স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই। বারো দুশো ছাপান্ন অল কমপ্লিট থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। ভিভো এক্স সেভেন্টিন প্রো, বারো জিবি র্যাম, দুশো ছাপান্ন জিবি। তারপরে যদি বলি ভিভো ভি সিক্সটি দু পিস আছে, একটা এইট একশো আঠাশ আর একটা আছে এইট দুশো ছাপান্ন, ইন ওয়ারেন্টি। এই দুটো ফোনেরই ওয়ারেন্টি আছে। তো এই দুটো ডিফারেন্ট প্রাইস আছে, আলাদা আলাদা প্রাইস আছে। আর তারপরে বলবো Vivo V sixty hundred X জুমের সাথে স্ক্র্যাচলেস, একদম like a new, brand new এর মতো কন্ডিশন, দু মাস মোট পুরনো, এইট একশো আঠাশ, এটা আপনারা পেয়ে যাবেন সাতাশ হাজার টাকাতে। দু মাস পুরনো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো জায়গায় স্ক্র্যাচ ডেন্ট নেই, সাতাশ হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ভি সিক্সটি, মাত্র দু মাস পুরনো। আর যদি কথা বলি তো ভিভো ভি সাতাশ, অ্যাকচুয়ালি যে ভিভো ভি সাতাশ কন্ডিশন ব্ল্যাক কালারের মধ্যে আছে, যাদের কারো কারো ব্ল্যাক একদম ফেভারিট থাকে, ব্ল্যাক কালারই লাগবে, তো মাত্র এটা পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকাতে। ভিভো ভি টোয়েন্টি সেভেন, সবকিছু অরিজিনাল, এমন নেই যে কোনো কিছু চেঞ্জ থাকবে, চেঞ্জ থাকলে সাথে সাথে টাকা ফেরত। তো সবকিছু অরিজিনাল থাকবে, কোনো কিছু টেনশন নেই। আর কোনো কিছু কোনো পার্ট যদি চেঞ্জ থাকে, যেমন কি ধরেন এটা আইফোন টুয়েলভ এর ডিসপ্লে চেঞ্জ, যদি চেঞ্জ থাকে চেঞ্জ বলে দেবো, চেঞ্জের মতো প্রাইসে পাবেন। তো ওই দিক দিয়ে নো টেনশন থাকবেন, সবকিছু বলে দেবো। তারপরে Vivo Y four hundred pro, pro সিরিজের আছে, মাত্র এটা পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকাতে, ষোলো হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন Vivo Y four hundred pro. তারপরে যদি বলা যায় ব্র্যান্ড নিউ এর মধ্যে কম বয়সের এক মাস পুরোনো phone Vivo Oppo A five, six G B RAM, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, মাত্র এক মাস পুরোনো। আর যদি বলা যায় যে সিল কাট মোবাইল, কোনো ধরনের এগুলো চার্জারও ইউজ নেই, চার্জারও যদি খুলে দেখা যায় চার্জার ইউজ নেই, একদিন পুরোনো। আর এটা একটু ইউজ আছে, তো এটা এক মাস যেহেতু হয়ে গেছে এটা ইউজ, কিন্তু এটা টোটালি ইউজ নেই। এই যে চার্জার একদিন পুরোনো সিলকাট মোবাইল, কারো লাগতে গেলে আর্জেন্ট যোগাযোগ করুন। সিলকাট মোবাইল খুব কম কমই পাওয়া যায়, যারা নতুন নেবে ভাবছেন তাদের জন্য একদম পারফেক্ট, যে মানি সেভিং। তারপরে আইফোন থার্টিন, আইফোন থার্টিন পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকাতে। সবকিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ থাকবে না, সাথে বক্স কেবল যা ব্র্যান্ডের সাথে থাকে, ব্র্যান্ড নিউ এর সাথে সবগুলোই অ্যাভেলেবেল। আর ফিফটিন তিন পিস আছে, আলাদা আলাদা ব্যাটারি হেলথ, আলাদা আলাদা প্রাইস, সবগুলোই কিন্তু কন্ডিশন কিন্তু দেখার মতো, যে কোথাও যে ডেন্ট আছে, দাগ আছে, কিচ্ছু নেই, নতুনের মতোই কন্ডিশন। কারো প্রাইস জানতে হলে আলাদা আলাদা আছে, আলাদা আলাদা প্রাইস জেনে নেবেন। হোয়াইট কালার কারো থাকলে তিনটাই কালার অ্যাভেলেবেল আছে। তারপরে fourteen plus ninety percent battery health মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকাতে, নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ। আর এই শেষে টুয়েলভ দুটো, এটা টুয়েলভ পেয়ে যাবেন অরিজিনাল সবকিছু, একশো আঠাশ জিবি, কোনো কিছু চেঞ্জ নেই, উনআশি উনআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, সতেরো হাজার টাকাতে পেয়ে যাবেন এটা। আর এটা যেহেতু চেঞ্জ আছে তার জন্য এইট জি ডিসপ্লে চেঞ্জের কারণে এত দাম কম, এটা যেহেতু ডিসপ্লে খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো আজকের জন্য এতটাই ভিডিও, দেখতে থাকুন, পাশে থাকুন।